দেখতে পাচ্ছেন বলেন তো আপনারা স্ক্রিনে কাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ না ভিডিওতে পরে ওপর একটু দাঁড়াইতে হবে, একটু দাঁড়ায় যে ওড়নাটা আমরা সাইডে রাখি না মামা, এই
আপনাদের খুব প্রিয় একজন নায়িকাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। অসম্ভব সুন্দর লাগছে এবং এত বেশি সুন্দর লাগছে যে গৌতম দাদা বারবার বলছিল যে রাজ রানীর মতো লাগছে, ঠিক তেমনই।
সাইডে ধরে ওই যে আমরা রাখি না সাইড করে
তো আজকে অরিন্দম বিডির শুট হচ্ছে আমাদের পূজা স্পেশাল, যেহেতু সামনে দুর্গা পূজা, দুর্গা পূজার স্পেশাল একটা শুট হচ্ছে। নয়ন বা সামিউল ভাইয়া তুমি একটু যাও, ইয়াটা করে দাও, হ্যাঁ দুপাট্টাটা একটু ঠিক করে দাও। হ্যাঁ আমি কি ইয়াটা অফ করব?
হ্যাঁ ওড়নাটা ওই হাত আটকে যায়,
এটা একটু অফ করো নয়ন, ইয়াটা অফ করো। হ্যাঁ অন্য উড়ে যাচ্ছে।
ফ্যানটা অফ করে
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আজকে এটা হচ্ছে ফার্স্ট লুক অপু বিশ্বাস দিদির। তো আমাদের আজকে অনেকগুলো লুক আছে, সারাদিন ব্যাপী আমরা শুটিং করব এবং কোরিওগ্রাফিতে আছে গৌতম সাহা দাদা এবং আমি অ্যাসিস্ট করছি দাদাকে।
ওই ওড়নাটা হ্যাঁ এটা হলে ফেলে দে, এটা ফেলে দে।
আর আমাদের মেকআপটা করেছে আজকে সামিউল ভাই।
হ্যাঁ হ্যাঁ ওইটি ধরে, হ্যাঁ
যারা জয়েন হয়ে গেছেন এই মুহূর্তে সবাই লিখছে অনেক সুন্দর লাগছে।
অনেকদিন পর অনেকদিন পর আপনাদের রানীকে দেখছেন, যেটা ঢালিউড কুইন।
পেছনের লাইটগুলো
লালগুলো
অনেকে অনেকে আমাকে প্রশ্ন করেন যে অপদি কই, অপদি কই, অপদি নাই, অপদি নাই। এই যে আপনাদের অপদি নিয়ে আসছি আজকে। আমি বলেছি যে ধামাকা আছে, আমার আজকে অনেক ধামাকা হবে, অনেক ধামাকা আছে।
পেছনের লাইটগুলো অফ করো।
সবাই দেখতে থাকেন যে আজকে আমরা কি করছি।
আচ্ছা, রুহুল যখন শুট করেছে তখন লাইভ হচ্ছে?
না আসো আমাদের, হ্যাঁ আমাদের আজকে মডেল ছিল রুহুল এবং সজীব
আচ্ছা আজকে আমাদের ইয়াররিংস হচ্ছে এশিয়া জুয়েলস থেকে নেয়া।
রুহুল আমিন ভুইয়া।
সিং, হ্যাঁ রুহুল আমিন ভুইয়া। আমাদের জার্নালিস্ট বন্ধুকে নিয়ে আমি আজকে কাজ করলাম। এই কিন্তু আমার ভাই, কিন্তু আমাদের এমন একটা সম্পর্ক, মানে বন্ধুত্বের সম্পর্ক, তাই না?
হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আসলে এই যে ফটোশুট বা এই যে আমাদের যে এত সুন্দর সুন্দর শুটগুলো করা হয়, এটা কিন্তু আসলে একটা ভালো লাগারও জায়গা।
হ্যাঁ
যদিও রুহুল হচ্ছে কি একজন প্রফেশনাল জার্নালিস্ট, আপনারা সকলেই চেনেন। তোমার যেন কোন পেজটা ভাইয়া?
ইয়া দৈনিক রূপালী বাংলাদেশ।
দৈনিক রূপালী বাংলাদেশ। তো সেই জায়গা থেকেই বলবো যে ও কিন্তু কাছে মডেল ছিল। তো আমার কাছে মনে হয় যে আমরা সকলেই এই যে সুন্দর প্রেজেন্টেশন উপস্থাপন করি, এটা কিন্তু একটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ,
এটা একটু দেখান,
আর
এটাকে অনেকেই নেগেটিভ ভাবে প্রেজেন্ট করে, কিন্তু আসলে তা নয়।
ক্যামেরাটা একটু জাস্ট দেখান।
আমরা সকলেই মানুষ, সুন্দর উপস্থাপনাই হচ্ছে আমাদের কাম্য। তো রুহিও ফটোশুট করেছে, চেঞ্জ করে ফেলছে।
আজকে আমাদের আমাদের আরেকটা মডেল ছিল হচ্ছে সজীব সিং। নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে আবার, আমি সেকেন্ড লাইভ করবো আরেকটা, ওটাতে দেখা হবে। মানে আমি একটু গুছিয়ে কাজ করি। আর আজকে আমার কাছের মানুষগুলো সবাই আছে আজকে, যেটা আমার মানে এত ভালো লাগছে যে আজকে আমার সেটে সবাই আছে, আর আমার সাথে আছে বাড়ির। সবচেয়ে ভালো লাগে যে মনে হয় যে আমরা টিমটা এখানে আছি।
আর আজকে আমি দাদাকে অ্যাসিস্ট করছি, যেহেতু আমাদের শুটটা অনেক বড়, সারাদিন ব্যাপী শুট, অনেকগুলো কাজ করতে হবে।
হ্যাঁ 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 অনেক দিন, হ্যাঁ
তো দিদি একজন লিখেছেন যে জয় কেমন আছে?
ও আচ্ছা, ভালো আছে।
ভালো আছে।
তো অনেকদিন পর আপনাকে দেখছে লিখছে thank you thank you thank you, সবাই thank you দিচ্ছে।
শুভ, আমার comments গুলো একটু দিও আমাকে, একটু অপু একটু কথা বলে দিই, আমি কমেন্টস করি।
তো চলো আমরা দাদা শুটে চলে যাই।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা অপু, আজকে শুটটা কেমন লাগছে?
এই লুকটা। হুম
আমাদের এক এক লোকে যাবো, আমার লাইভটা দাও, বা অরিন্দম বিডির লাইভও আছে এখানে।
ও
তুমি একটু বলো যে আজকে যে এই যে তোমার গেট আপটা বা আজকে যে শুটটা আমরা একদিন পর করছি, একটা কি ধামাকা আছে আমাদের ওদের জন্য বা আমাদের
আসলে প্রত্যেকটা কাজই আমাদের কাছে নতুন এবং নতুন ধামাকা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট।
ক্লোজ আসো।
কারণ এক এক সময় নতুন যে কাজটা করা হয় তখন নতুন চিন্তা, নতুন প্রেজেন্টেশন নিয়েই করা হয়। তো আবার বেশ অনেকদিন পরেই আমরা আবার শুট করছি, যেহেতু সামনে একটা বড় ফেস্টিভ হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা, তো এই ফেস্টিভগুলোকে চিন্তা করেই আসলে আমাদের প্রেজেন্টেশনগুলো তৈরি করা হয়।
হ্যাঁ
কারণ এখন আমি একটা ড্রেসের শুট করছি, আসলে ওই আমাদের সেলিব্রেশন ডে যে পূজা, তা সেটা চিন্তা করেই। তো ওই জায়গা থেকে আসলে প্রত্যেকটা কাজই আমার কাছে ধামাকা, প্রত্যেকটা কাজই আমার সুন্দর লাগে।
হ্যাঁ
আর ডেফিনেটলি দাদা যে কাজগুলো করে সেটা খুব গুছিয়ে করে, আর আমরা দাদার সাথে যে টিম মেম্বারগুলো আছে আমরাও তাকে সে সাপোর্টটা করি। সবকিছু মিলিয়ে দেখতে থাকেন, আসলে শুটটা স্টার্ট হয়েছে, এটা এন্ড হবে, এডিট হবে, তারপরে আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন আপনাদের কাছে পৌঁছাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা নিয়ে এটা নিয়ে কিন্তু আমি অপু এবং বারিশ আমি প্রতিটা মুহূর্তে রাতে রাতে মানে রাতে ফোন করে করে ওদেরকে ডিস্টার্ব করেছি, এই অপু আমি এটা করতে চাচ্ছি, এই অপু আমি এইটা করতে চাচ্ছি।
আচ্ছা
না, আসলে ফোন করে বা রাতে ডিস্টার্ব করা না, আসলে এটা জাস্ট টিম ওয়ার্ক।
হ্যাঁ
কারণ একটা কাজের সাথে তো ওয়ার্কের টিম ওয়ার্কটা থাকে, সেটা যে কাজটাই হোক না কেন, যখন সকলে সম্মিলিতভাবে একটা কাজ তৈরি করা হয়, আমরা যেহেতু একটা গ্রুপ নিয়ে করা হয় যে আজকে শুট আছে, কি ড্রেস পরতে পারি, তার সাথে কি গেট আপটা দিতে পারি, কারণ আমাদের এই ছবিগুলো অনেক ইউজ হয় এবং এটা দেখে যারা কাস্টমাররা আছেন বা যারা ফ্যান ফলোয়ার আছেন তারা ইন্সপায়ার হয়, তারা সেটা নিতে চায়, সেরকম সাজতে চায়।
হ্যাঁ
তো এই সবকিছু চিন্তা করেই আসলে আমাদের তৈরি করা হয়, এই আর কি।
আচ্ছা, শাহিন ইসলাম একটা কমেন্ট করেছে যে
যাই হোক, দেখি মোবাইলটা দাও আমার।
হ্যাঁ,
শাকিব খানের পাশে শুধু একজন নায়িকাকেই মানায়, অপু বিশ্বাস। এটা ভালোবাসার জায়গা থেকে সে বলেছে।
thank you,
আমাদের
আর আরেকজন লিখেছেন যে দাদার কাজ খুব সুন্দর, thank you Apu দিদির সাথে কাজ অনেকদিন ধরে দেখতে চাচ্ছিল, মানে উনি কমেন্টটা করেছে।
thank you thank you ভাই। অপু আবার কবে?
thank you.
আচ্ছা, অপু আপুকে অনেক সুন্দর লাগছে লিখেছে Tanzila Arpita, thank you so much.
হ্যাঁ
একজন লিখেছেন মেকওভার কে করেছে, তো দিদি
অপু আবার কবে শাকিব খানের সাথে মুভি করবে?
হ্যাঁ
আপনিই বলে দেন মেকওভারটা কে করেছে।
আজকে মেকওভার করেছে আমার উত্তরবঙ্গের মানুষ, নামটা বলবো না, নাম বলা তো ঠিক না।
আচ্ছা
সাইমুল, সাইমুল কোথায় আছে ভাইয়া?
হ্যাঁ চলে আসো সামিউল ভাইয়া, চলে আসো।
স্যামুয়েল স্যামিউল
সামিউল, ও রাজশাহীর। ও
স্যামিউল কই? আচ্ছা
আজকে সবাই লিখছে দিদিকে অনেক সুন্দর লাগছে, তো আপনি অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, দিদিকে আজকে কি লুকটা দিয়েছেন এটা একটু বলবেন
হ্যাঁ,
হ্যাঁ
আমাদেরকে।
দিদি আজকে ফার্স্টের শুটে আসার পরে বলেছে যে একটা ন্যাচারাল একদম লুক নিব, তো সেই হিসাবে দিদিকে সাজানো হয়েছে। তো আপনারা দেখছেন, হ্যাঁ
নেক্সট ডে আবার আরেকটু চেঞ্জ হবে।
না, তার আগে বলো যে তুমি কোত্থেকে আসছো, তোমাকে কিভাবে আমি তোমার যে শিডিউল ছিল না তারপর তুমি ক্যান্সেল করে আসছো শুধু অপুদির কথা শুনে,
নেক্সট আর চেঞ্জ হবে। ও হুম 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 আমি রাজশাহী থেকে আসছি, দাদা আমাকে কল দিয়েছে তিন চার দিন আগে, বলেছে যে তোকে শুট করতেই হবে, আসতেই হবে। আমি আমার ব্রাইড ক্যান্সেল করে আমি চলে আসছি দিদিকে সাজানোর জন্য।
শুধু অপুর জন্যে।
মানে এত ভালোবাসে, আর মানে কি বলবো, সাইমন অনেকে বলছে মেকআপ খুব সুন্দর হয়েছে, আমি জানি সাইমন আমাকে এটা দিতে পারবে।
হুম, সত্যি অনেক সুন্দর হলো।
আমাদের বিভিন্ন লুক আছে আজকে দেখাবো। আর অপু পরেছে যে এই ড্রেসটা, এটা হচ্ছে অরণ্য বিডি নারায়ণগঞ্জ চাষারাতে এটা অবস্থিত। অপুর প্রত্যেকটা ড্রেসে আপনারা পাবেন অরণ্য বিডিতে, চোখ রাখবেন, দেখতে থাকেন। আর কমেন্টস গুলো একটু পড়ি, চলো শুটে যাই, শুটে যাই, শুটে যাই। আচ্ছা দেখি, ও বাবা
ফটোগ্রাফার কে দেখতে চাই। আচ্ছা
এই
আমাদের ফটোগ্রাফার কই? আচ্ছা যাই হোক, অনেকেই কমেন্টস করছেন আমার অপু আবার কবে, অপু আমাকে একটা প্রশ্ন করছে একটা ভাইয়া, সেটা হচ্ছে তুমি আবার কবে মুভিতে ফিরবা?
আচ্ছা, হাদি ভাই এবং ওনার ফুল টিম আছে আমাদের সাথে আজকে।
ভাইয়া thank you very much. সিনেমার মানুষ আমি, অবশ্যই মুভি নিয়ে আপনাদের চিন্তা ভাবনা থাকবে। ফিরবা বা করি না, এটা আসলে ভুল প্রশ্ন। আসলে এটা মুভি তো একটা অনেক বড় একটা বিগ ক্যানভাসের ব্যাপার থাকে, সো ওটা প্রিপারেশনটা অনেক বড় দরকার হয়। আর আপনারা সকলেই জানেন যে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, প্রস্তুতি চলছে, শুধু আমার না সকলের ক্ষেত্রে। সো ওয়েট করেন, অবশ্যই পাবেন।
Thank you Apu, thank you. আর এত সুন্দর লাগতেছে আজকে অপুকে, আমি ভাবতে পারি না। আর অপুকে কিন্তু অনেক লাগতেছে না, যেটা
সবাই লিখেছে ওনার হাসিতে মুক্তা ঝরে, একজন লিখেছেন।
হ্যাঁ
আচ্ছা, অনেক এলিগেন্ট লাগছে এবং ডিফারেন্ট লাগছে, লিসা লিখেছেন।
জিনিস অপু বিশ্বাস আমাদের অনুপ্রেরণা।
আর জুয়েলারি গুলো হচ্ছে এশিয়া জুয়েলস বাই তাসনুবা খান থেকে, একদম সুন্দর ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ
দাদা এই লুকটা আমরা শেষ করে দিই, কারণ আমাদের আরো অনেকগুলো লুক আছে।
হ্যাঁ হ্যাঁ লোক আছে। আর অনেকে লিখেছে অপু বিশ্বাস তার অনুপ্রেরণা।
অনেকেরই অনুপ্রেরণা, অনেক মেয়েদের অনুপ্রেরণা।
হ্যাঁ হ্যাঁ আর আপনি,
এবং একজন লিখেছেন বাংলা সিনেমায় অনেক নায়িকাই আছে, কিন্তু অপু বিশ্বাসের মধ্যে একটা গ্ল্যাম আছে, তাই ওনাকে ভালো লাগে। আখি আক্তার লিখেছেন। Thank you.
আর যাই হোক সবাই ভালো থাকবেন। আর আমরা শুটটা শেষ করে আমাদের আরো লোক আছে, আমি আশা করবো সবাইকে দেখাবো। আমি চাই আপনারা দেখেন। আর অপুকে কেমন লাগছে আপনারা আমার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা আরেকবার লাইভে আসবো নেক্সট লুকে।
হ্যাঁ হ্যাঁ okay, thank you, bye bye.
Thank you.
ওটা ওটা দাও। Thank you. Aranya B D পেজে যারা দেখছেন অপু বিশ্বাসের।